অ্যালার্জিকে দূরে রাখবে যেসব খাবার, Tips Point এর আজকের আলোচনার বিষয়, চলুন জেনে নেওয়া যাক। চিকিৎসা বিজ্ঞানীদের ভাষায় অ্যালার্জির অর্থ হলো এক ধরনের প্রতিক্রিয়া। বিভিন্ন কারণে অ্যালার্জির সমস্যা দেখা দিতে পারে। ফুলের রেণু, পশু পাখির লালা, ধুলো ময়লা, পোকার কামড়, নানা ধরনের খাবার, কিছু কিছু ওষুধ, সুগন্ধি ইত্যাদি ব্যবহারের কারণেও অ্যালার্জি হতে পারে। এছাড়া শরীরের ভিতরে কোনো সমস্যা অ্যালার্জির সমস্যা ডেকে আনতে পারে। অ্যালার্জির মধ্যে নাকে অস্বস্তি, ত্বকে চুলকানি, শ্বাসকষ্ট অথবা অস্বস্তি ইত্যাদির সম্মুখীন হয় শরীর। এর বিরুদ্ধে লড়তে নানা ধরনের ওষুধ অবশ্যই রয়েছে, তবে কয়েকটি খাবারও এর এমন রয়েছে যা খাবারের তালিকায় রাখলে অ্যালার্জি থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। রসুন। রসুন শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। খাবারে রসুন রাখলে বিভিন্ন ধরনের সংক্রমণ, অ্যালার্জি থেকে শরীর বাঁচবে সহজেই। হলুদ। হলুদে এমন উপাদান রয়েছে যা অ্যালার্জি প্রতিরোধ ও শরীর সারিয়ে তুলতে পারে। এছাড়া এতে থাকা উপাদান শরীরের নানা ধরনের প্রদাহকেও কমিয়ে দেয়। টক দই। টক দইয়ে থাকা উপকারী ব্যাকটেরিয়া অ্যালার্জি কম করতে সাহায্য করে। যারা নিয়মিত দই খান তাদের শরীরে নানা প্রদাহ অনেক কম হয় বলেও জানিয়েছেন চিকিৎসকরা। মাছ। মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা অ্যালার্জির সঙ্গে লড়তে সাহায্য করে। ভিটামিন সি। ভিটামিন সি দুভাগে ভাগে আমাদের সাহায্য করতে পারে। এটি প্রথমত রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, দ্বিতীয়ত নিয়মিত লেবুর রস খেলে অ্যালার্জি দূর হয়। পেঁয়াজ। পেঁয়াজে কয়েরসেটিন নামের উপাদান থাকে যা অ্যালার্জি দূর করতে সাহায্য করে। শরীরের নানা জায়গায় জ্বালা প্রদাহ কমানো ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও পেঁয়াজের জুড়ি নেই। আপনার জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।